পঞ্চাশ হাজার বছর পর বরফের নিচে ঘুমিয়ে থাকা জম্বি ভাইরাস জেগে উঠার খুবই সম্ভাবনা। বিজ্ঞানীরা খুব আতঙ্কে আছে, তারা ভয়ে থর থর করে কাঁপতেছে। কারণ জম্বি ভাইরাস এটা এমন একটি ভাইরাস যেই ভাইরাস যে কোনো অবস্থায় জীবিত থাকতে পারে। এটা মানব জীবনে এত ক্ষতি করবে, এত ক্ষতি করবে বলে শেষ করা যাবে না। আজ অবধি এই ভাইরাসের কোনো ঔষধ কেউ আবিষ্কার করতে পারে নাই। যুহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে ও স্থলে মানুষের কৃতকর্মের কারণে, আকাম কুকামের কারণে বিপর্যয় ছড়িয়ে পড়েছে। তাফসির রুহুল মাআনিতে আল্লামা আলুসি রাহমাতুল্লাহ লিখেছেন, বিপর্যয়ের যতগুলো ব্যাখ্যা আছে এর মধ্যে একটি ব্যাখ্যা এনেছেন মহামারী। মানুষ যখন আকাম কুকাম করে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছিল, তখন আল্লাহ করুণা দিয়েছে। প্রাথমিক অবস্থায় আমাদের কিছু নেতারা বলছিল আমরা করোনার চেয়ে শক্তিশালী। আল্লাহ যখন দিছে দেওয়ার মতন, পরে মানুষের অবস্থা এত নাজেহাল হয়েছিল, মানুষ খুব একেবারে স্থির হয়ে গেছে। বাবা মারা যায়, সন্তান যায় না। দশ মাস দশ দিন যেই মা গর্ভে ধারণ করেছে, মা মারা যায়, সন্তান কাছে যায় না, দাফন কাফন করে না। মসজিদগুলো তালাবদ্ধ হয়ে গেছে, মানুষ খুব অসহায় হয়ে গেছে, মানুষ খুব অসহায় হয়ে গেছে। হায় হায়, মসজিদেও জায়গা নেই। আল্লাহ দেখলেন মানুষ খুব অসহায়, আল্লাহ মুক্তি দিয়েছেন। মুক্তি দেওয়ার কিছুদিন পরে আবার শুরু হয়েছে ট্রান্সজেন্ডার, সমকামিতা, হোমোসেক্স। আমি বলছিলাম না আসতেছে, এর চেয়ে ভয়ঙ্কর গজব আসতেছে, আমি বলছিলাম, কিন্তু ঠিকই আসতেছে, ঠিকই আসতেছে। আল্লাহ যখন করুণা দিয়েছিল মানুষ অসহায় হয়ে গেছে, আবার আল্লাহ মুক্তি দিয়েছে, মানুষ আবার এখন সমকামিতায় লিপ্ত হয়েছে, আবার এগুলো প্রমোট করে। আল্লাহ বলে এইবার যেই গজব দিব, এই গজব গোটা পৃথিবী একবার ধ্বংস করে দিব। পঞ্চাশ হাজার বছর পর বরফের নিচে ঘুমিয়ে থাকা জম্বি ভাইরাস আবার জেগে উঠেছে। জেগে ওঠার খুবই সম্ভাবনা। এটা পঞ্চাশ হাজার বছর পর বরফের নিচে ঘুমিয়েছিল, পঞ্চাশ হাজার বছর পর বরফের নিচে ঘুমিয়ে থাকা জম্বি ভাইরাস জেগে ওঠার খুবই সম্ভাবনা। বিজ্ঞানীরা খুব আতঙ্কে আছে, তারা ভয়ে থর থর করে কাঁপতেছে। কারণ জম্বি ভাইরাস এটা এমন একটি ভাইরাস যেই ভাইরাস যে কোনো অবস্থায় জীবিত থাকতে পারে। এটা মানব জীবনে এত ক্ষতি করবে, এত ক্ষতি করবে বলে শেষ করা যাবে না। আজ অবধি এই ভাইরাসের কোনো ঔষধ কেউ আবিষ্কার করতে পারে নাই, কেউ আবিষ্কার করতে পারে নাই। মানব জীবনে এটা করোনার চেয়েও হাজার লক্ষ কোটি গুণ প্রভাব ফেলবে। বিজ্ঞানীরা বলেছে এটা রাশিয়ায় আর সন্ধান পাওয়া গেছে, এটা পুঁতে রাখা সত্ত্বেও আবার গর্জে উঠেছে। রাশিয়ার বিজ্ঞানীরা প্রায় দশ বছর যাবৎ গবেষণা করেছে এটা নিয়ে। যদি বাঁচতে চান, করোনার চেয়ে হাজার লক্ষ কোটি গুণ প্রভাব ফেলবে। বাঁচতে চাইলে আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না। অতএব আল্লাহর দিকে ফিরে আসুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন।